মেসি মেসি যার জন্মের ঠিক নাই, কথা কন না কেন? কেন ওই দেশে বিয়া নাই বেটা, ফিরি ইন্নামাল ফিরি। যুব সমাজ, সাকিব আল হাসান ক্রিকেট খেলে, বিশাল বড় অলরাউন্ডার। সাকিব আল হাসান কোন কোয়ালিটিতে চুল কাটছে, মগা ওই কোয়ালিটিতে চুল কাটে। মেসি মেসি যার জন্মের ঠিক নাই, কথা কন না কেন? কেন ওই দেশে বিয়া নাই বেটা, ফিরি ইন্নামাল ফিরি। মেসি যে কোনো জন্ম দিছে তিনটা না চারটা, একটাও বৈধ না বিয়ে ছাড়া। ও বিয়ে করবে বলে দুই হাজার আঠাইশ সালে। তো এই যে যেগুলা দিছ ওর প্রোটেকশন, ওইটি কি? কথা কন না কেন? যেই মেসির দেশের বিয়া নাই, তার সে যেমনে চুল কাটে, মগা বাংলাদেশে বই ওইভাবে চুল কাটে। রাগ করতেছেন? আমি কই নাই, আমার নবী কইছে আলমার উ মা মানা হাব্বা। তুই মেসিরে ভালোবাসবি, মেসির সাথে তুই জাহান্নামে যাবি। তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবি, নবীর গাড়িতে জান্নাতে যাবি। কষ্ট হইতেছে হোক গা, আমি তারপর ওয়াজ করব। এই বেটা, এদিকে তাকাও।